Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে, আপনাদের সবাইকে এই ভিডিওতে welcome. ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য রয়েছে গুড নিউজ, অবশ্যই গুড নিউজ। কারণ কিছু দিন আগে বলতে পারেন কয়েক সপ্তাহ আগের কথা বলছি আমি, যারা একটা বহুল চর্চিত বিষয় যেটা আজকে আমি অবভিয়াসলি ক্লিয়ার হয়ে গেছে সেইটা নিয়ে কথা বলবো। সেটা কি না, আমাদের যে ইউএসএ অফিস, এই অফিসটা হঠাৎই ONPASSIve dot com website থেকে গায়েব হয়ে যায়, মানে দেখা যায় না আর কি। এবং সেই নিয়ে মানুষের মধ্যে মধ্যে একটা বিশাল পরিমাণে কৌতূহল সৃষ্টি হয়। মানুষ বারবার প্রশ্ন করে, জিজ্ঞাসা করে কেন অফিস দেখা যাচ্ছে না, কেন অফিসের অ্যাড্রেসটা সরিয়ে দেওয়া হলো, কী কারণ না কারণ, প্রচুর। এবং সেই নিয়ে অনেকে বাজে কমেন্ট করে যে কোম্পানি মনে হয় চলে যাবে, কোম্পানির অফিস বন্ধ করে দেওয়া হয়েছে, কোম্পানি এই কোম্পানি সেই, প্রচুর পরিমাণে কথাবার্তা ওঠে। এবং এর ফলে কি হয়, কিছুদিন এই নিয়ে অনেক দিন চর্চা চলে এবং তারপরে টপিকটা অবভিয়াসলি অন্য খবর আসতে আসতে এটাই হয়ে যায়। আমি আপনাদেরকে বলেছিলাম যে যদি এটা তেমন কোনো যোগ্য বিষয় হয় অ্যাজ স্যারের কাছে, যে হ্যাঁ এটা নিয়ে কোম্পানি বাকি লোকেদের মানে আমাদের ফাউন্ডার্সদের সূচনা দেওয়া দরকার, জানানো দরকার যে কি হয়েছে না হয়েছে, কোনো বৃত্তান্তের প্রয়োজন আছে, তাহলে নিশ্চয়ই তিনি দেবেন। আর যদি না থাকে, যদি মনে হয় যে এটা সামথিং ছোটো ব্যাপার অটোমেটিক্যালি, তাহলে তিনি নিশ্চয়ই কিছু বলবেন না। তো একটু অপেক্ষা করুন, ভরসা রাখুন কোম্পানির ওপরে, অ্যাজ স্যারের ওপরে, সব ঠিক হয়ে যাবে। তো এরপরে অনেক সপ্তাহ চলে যায় এবং এই প্রবলেমটাও মানুষ ভুলে যায়। এখন আজ নতুন ওয়েবসাইট এসেছে, প্রথমে বলতে চাই নতুন ওয়েবসাইট এসেছে এবং সেই ওয়েবসাইটে একটা অসাধারণ থিমের ওয়েবসাইট এসেছে, সেটা হচ্ছে ঈদ। আমাদের এই উইকে ঈদ আসতে চলেছে, আপনারা জানেন ঈদ আছে, এবং সেই ঈদ বেস্ট থিম রাখা হয়েছে, ঈদের থিম রাখা হয়েছে এইবারের ওয়েবসাইটে। অবভিয়াসলি এটাই রাখা উচিত কোম্পানির একটা সমস্ত ধর্মকে এবং সমস্ত ফেস্টিভ্যালসকে কোম্পানি যে এভাবে প্রায়োরিটি দিচ্ছে, এভাবে রেসপেক্ট করছে, সেইভাবে থিম চালাচ্ছে, এতে মানুষের মনে খুব একটা বড় এফেক্ট ফেলা হয়। এটাও একটা স্টাইল অফ মার্কেটিং, যে মানুষের মধ্যে একটা ভরসা, বিশ্বাস, একটা ভালোবাসা, একটা কানেকশন, একটা বন্ডিং তৈরি করা। তো যাই হোক, এটা রাখা হয়েছে, আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করবেন এবং সবাই পারলে আমার কথাটা শুনে অন্তত একটু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে স্ট্যাটাস দেবেন, জাস্ট লিখবেন ওয়াও ওয়েবসাইট বলে লিখবেন বা ঈদ বেস্ট ওয়েবসাইট, কিছু না কিছু লিখে অনপ্যাসিভের ওয়েবসাইটটা লিখে দেবেন W W W dot onpassive dot com. তো আপনাদের লিস্টে যারা আছে, আপনাদের চেনা পরিচিত যারা আছে, তারা নিশ্চয়ই ওটাকে লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটটা চেক আউট করতে পারবে। এবারে আপনারা এর সাথে যদি বলি অ্যাড্রেসের কথা, অবশ্যই অ্যাড্রেসটা দেখবেন onpassive ডট কম গিয়ে নিচে দেখবেন গ্লোবাল গ্লোবের একটা সাইন দেওয়া আছে, যে গ্লোবটা বনবন করে ঘুরছে এবং সেখানে পাঁচখানা তালা আছে। That means আমাদের পাঁচটা অফিস বোঝাচ্ছে। এবং আপনারা যদি লগ ইন পেজে যান, মানে হচ্ছে ecosystem dot onpassive dot com, মানে যেখান দিয়ে আমরা ও ইএস এ লগ ইন করি, সেখানে যদি আপনারা যান তাহলে পরিষ্কারভাবে দেখতে পাবেন পাঁচ পাঁচটা ওয়েবসাইটের নাম লেখা, সরি পাঁচ পাঁচটা কোম্পানির নাম লেখা আছে। আগে আমাদের ইজিপ্টের অফিস, সিঙ্গাপুরের অফিস, হায়দ্রাবাদের অফিস এবং দুবাইয়ের অফিস ছিল এবং ইউএসএটা গায়েব হয়ে গিয়েছিল, এখন চলে এসেছে। আপনারা চেক আউট করতে পারেন। আমি আপনাদের সাথে তাও শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এই দুটো পয়েন্ট মেনলি ছিল, কভার করে দিলাম। এর পরবর্তীকালে কাল নিশ্চয়ই আমি ভিডিও আনবো এবং তাতে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকবে। আপনারা আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে, আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই জিজ্ঞাসা করবেন, তা দ্বিধাবোধ করবেন না, কমেন্ট করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে ভিডিওটা শেয়ার করুন সবার সাথে, যাতে সবাই জানতে পারে ব্যাপারটা। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you.